ইসলামী আন্দোলন আগের মতো ছোট মোটো একটা সংগঠন ভাবতে হবে না।
দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর গা ঝাড়া দিয়ে উঠতে শুরু করেছে গত ষোলো বছরের নির্যাতিত রাজনৈতিক দলসমূহ। অন্যান্য দলগুলোর মতোই আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে দল গুছাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। নগর থেকে শুরু করে মহল্লা, নতুন কমিটি দেয়া, জনপ্রিয় ব্যক্তিদের সামনে নিয়ে আসা সহ আরও বিভিন্ন কৌশল গ্রহণ করেছে দলটি। তারই ধারাবাহিকতায় পনেরোই মার্চ শনিবার উলিপুর উত্তর থানা ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আয়োজন করা হয় দিনব্যাপী থানা সম্মেলন ও ইফতার মাহফিলের। উলিপুরের দুর্গাপুর ইউনিয়নের পাঁচপীর বাজারস্থ খোলা মাঠে আয়োজিত এ থানা সম্মেলন ও ইফতার মাহফিলে থানা সভাপতি মাওলানা আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকেন কুড়িগ্রাম জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি আলহাজ শাহজাহান মিয়া। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন জনাব মাওলানা গুলজার হোসেন তৌহিদি, ইঞ্জিনিয়ার আনিসুর রহমান রতন সহ আরও এক ঝাঁক জেলা ও উপজেলা নেতৃবৃন্দ। অনুষ্ঠানটিতে বিশেষ অতিথি হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশের সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক উপদেষ্টা ডক্টর আক্কাস আলী সরকার বক্তব্য রাখার কথা থাকলেও তিনি উপস্থিত হননি। আমন্ত্রিত অতিথিদের বক্তব্য শেষে ইফতার পূর্ব প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের কুড়িগ্রাম জেলা শাখার সভাপতি উলিপুর উত্তর থানা শাখার বর্তমান কমিটিকে বিলুপ্ত ঘোষণা করে নতুন কমিটি ঘোষণা করেন।
বড় অনুষ্ঠানটিতে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন পাঁচপীর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম। এ সময় দেশ ও জাতির কল্যাণে মহান আল্লাহর কাছে প্রার্থনা করা হয়। ইফতার মাহফিলে বক্তারা সকল ইসলামী দলের প্রতি ঐক্যের আহ্বান জানান। এছাড়াও আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাতপাখার সম্ভাব্য প্রার্থী ডাক্তার আক্কাস আলী সরকারের পক্ষে ভোট চান। কুড়িগ্রামের উলিপুর থেকে জুবাইর জিহাদি, উত্তাল বাংলা।